রাস্তা মেরামতির নামে খাল খুঁড়ে রেখে দেওয়ায় ক্ষোভ বরাদপ্রাপ্ত ঠিকাদারদের কর্মীকে আটকে ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। রাস্তা মেরামতির নামে রাস্তা খুঁড়ে দীর্ঘদিন ধরে ফেলে রাখার অভিযোগকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার কোতুলপুরে। আজ কোতুলপুরে বরাদপ্রাপ্ত ঠিকা সংস্থার ম্যানেজারকে দেখতে পেয়ে তাকে আটকে ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তা মেরামত করা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এলাকাবাসী। বাঁকুড়ার কোতুলপুর চৌরাস্তা মোড় থেকে সবজি বাজার পর্যন্ত পাকা রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়েছিল। সম্প্রতি বাঁকুড়া জেলা পরিষদের পঞ্চদশ পরিকল্পনায় ওই রাস্তা মেরামতের জন্য 21,78,070 টাকা বরাদ্দ করে। বরাদ্দ পাওয়ার পর ওই রাস্তা মেরামতের কাজ শুরু করে বরাদপ্রাপ্ত সংস্থা। অভিযোগ, রাস্তা মেরামতের নামে রাস্তাটির একাংশ খুঁড়ে ফেলে রেখেছে বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থা, আর তার জেরেই ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী।
অভিযোগ, আমাদের রাস্তাটা আজ এক মাস ধরে পড়া আছে, 15 দিনের মধ্যে করে দেবো বলছিল। আমাদের রাস্তাতে আমাদের ব্যবসাটা আজ এক মাস ধরে ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। গোটা আমাদের চৌরাস্তা থেকে আনাঝাটতলা পর্যন্ত যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কন্ট্রাক্টর বা কন্ট্রাক্টরের যে হেড ম্যানেজার, স্যার আমাদেরকে খালি ভুল বুঝিয়ে যাচ্ছে, বলছে 10 দিনের মধ্যে হবে, 15 দিনের মধ্যে হবে, 5 দিনের মধ্যে হবে, কিন্তু আমাদের রাস্তা না করে দেওয়ার জন্য আজকে আমরা ক্ষিপ্ত। আজকে আমাদের আজকেই বালি ফেলাতে হবে, আজকে আমাদেরকে রোলার দিতে হবে, তা নাহলে কিন্তু আমরা খুশি নই, করতে হবে আমাদের।
এখন কাকে ধরে এটা বিক্ষোভ দেখাচ্ছেন কে?
হ্যাঁ,
এখন কাকে ধরে রেখেছেন ইনি কে?
না না, ম্যানেজার কি নাম রে তোর, কি নাম রে?
আপনারা এখন কাকে ধরেছেন, ইনি কে হন?
ইয়ে হচ্ছে কন্ট্রাক্টরের ম্যানেজার আজফার নাম।
এনাকে কি বলছেন, কি দাবি দাবা?
এনাকে বলছি যে তুমি আজকে এলে, আজকে তোমাদের 7 দিন কোনো দর্শন নাই, তুমি এসে খালি ঘুরে বলছো রাস্তাটার কি হবে, সদুত্তর দেয়নি, আর উল্টে আমাদিকে একদম উদ্গ্রীব ভাবে বাগান চড়ে আরম্ভ করে দিয়েছে।
ওনাকে এখন আপনারা ধরে রেখেছেন?
হ্যাঁ, ধরে রেখেছি, আজকে রেখেছি।
ওনাকে আমরা আটকে রেখেছি।
ওদের মালিককে ডাকুক, মালিক আসুক,
মালিক আসুক,
কি চাইছেন এখন, কি চাইছেন এখন?
অসুস্থ মানুষ এলে
আমরা রাস্তাটি মোটামুটি আমাদের করতে হবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি সম্ভব নয়।
আপনার নাম?
আমার নাম শ্যামাপদ দালাল।
আজকে 2 মাস যাবৎ এই রাস্তাটা কাজ আরম্ভ হয়েছে, কিন্তু 2 মাসের কোনো কাজের আমরা গতি বুঝতে পারছি না। মোটামুটি যে কাজটি হয়েছে সেটি 5 থেকে 10 দিনের কাজ হয়েছে। এবার এই যে আমাদের রাস্তা, একটা ব্যস্ততম বাজারের মধ্যে রাস্তা, একটা কোনো কারো শরীর খারাপ হলে একটা অ্যাম্বুলেন্স আসতে পারছে না, একটা গাড়ি গেলে একটা মোটরসাইকেল দাঁড়িয়ে দাঁড়িয়ে সে পেরোতে পারছে না, রুগী একটা আসতে পারছে না। আমাদের এখানে একজন আছে যার প্রতি মানে কি বলবো সপ্তাহে একদিনই তার ডায়ালিসিস করতে হয়, তার জন্য সে গাড়ি যেতে পারছে না, তার একটা টোটো ঢুকছে না, একটা গাড়ি আসতে পারছে না। যে কারণে কোন এবং আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই রাস্তাটি কমপ্লিট করে দিক, কারণ আজকে দীর্ঘদিন এই রাস্তাটাকে আমাদের এইরকম অবস্থা করে রেখে দিয়েছে।
এখন কি চাইছেন এমন অবস্থায়?
আপনি রাস্তাটা দেখান, আবার সরজমিনে দেখান রাস্তাটা কি অবস্থা। দু সাইডটা হচ্ছে আগে বর্ষায় জল দাঁড়িয়ে যাচ্ছিল, আবার রাস্তায় পেরোতে পারছে না মানুষ।
এখন তো কন্ট্রাক্টরের লোককে ধরে রেখেছে,
এখন আমরা কন্ট্রাক্টর যে ম্যানেজার তাকে আটকে রেখেছি। আমরা বলেছি আপনার ম্যানেজারকে ডাকুন, এই কন্ট্রাক্টরকে ডাকুন, সে আসুক, এসে তার সদুত্তর দিক। কারণ এনার কথাতে আমরা কোনো বুঝতে পারছি না যে আদৌ আমাদের রাস্তা হবে কি না।
যাকে এখন আটকে রেখেছেন ইনি কে হন?
ইনি ওই কন্ট্রাক্টরের ম্যানেজার,
এনাকে এখন আটক করে রেখেছেন।
এনাকে আমরা এখন আটকে রেখেছি, বস করে রেখেছি।
আমরা গ্রামবাসী বা এখানকার,
হ্যাঁ, আমরা এই চৌরাস্তার মানে লাকদারপটি এবং দিন্দাপটি ব্যবসাদার বাসিন্দা মিলে আমরা ওনাকে আটকে রেখেছি।
উনি কি বলছেন এখন?
উনি এখন বলছেন যে ওনার মানে যে কন্ট্রাক্টর সে আসছে, ওখানে বলছে ব্যাংকে আছে, কিন্তু বুঝতে পারছেন যে আদৌ আসছে কি আসে না।
আপনারা দুটো সমস্যার সমাধান চাইছেন রাস্তা।
অবশ্যই
আপনারা এখন কি চান এই রাস্তা নিয়ে?
আমরা চাই রাস্তাটা যত তাড়াতাড়ি সম্ভব এটা ঠিক হোক, কারণ একটা কোনো কেউ শরীর খারাপ হলে একটা অ্যাম্বুলেন্স ঢুকছে না। সামনে পুজো, এটা বাঙালিদের বড় পরব, কিন্তু এখানে একটা এই যে এখানে এত দোকানদার আছে, এত দোকান আছে, একটা দোকানে খদ্দের আসছে না। মেন মার্কেট কোতুলপুরের যেটা বলে হাট, সবজি বাজার যে রাস্তা, মানে মেন যে বাজার, সেইটাতে আজ পর্যন্ত কোনো একটা খদ্দের টানি আসতে পারছে না, যা রাস্তার অবস্থা। এই যে এখানে মোটরসাইকেল রেখেছে, পাশ দিকে কেউ পেরোতে পারবে না।
আপনার নাম?
আমার নাম অরূপ দত্ত।
দীর্ঘদিন ধরে খুলে রেখে দিয়েছে রাস্তা হচ্ছে, কি বলবে?
রাস্তা যেমন কাজ চলছে সেরকম কাজ চলছে, ঠিক আছে। এবারে এইটা হচ্ছে ইঞ্জিনিয়ার বলে গেছে রাস্তাটা রেস্ট দিতে, জিএসবি করার পর দিন পাঁচেক রেস্ট দিতে বলেছে, সেই দিন পাঁচেক রেস্টটা দেওয়া চলছে। তারপরে সোমবার থেকে কাজ আরম্ভ হবে।
প্রায় তো এক মাস ধরে তো রাস্তাটা বেহাল।
এক মাস ধরেই তো কাজ চলছে, এটা টোটাল কাজ চলছে 27 দিন, এক মাসে হয় না, তাই 27 দিন কাজ চলছে।
এছাড়া তো তোমাদের কন্ট্রাক্টর বিরুদ্ধে অভিযোগ তুলছে এলাকার মানুষ, কি বলবে? কন্ট্রাক্টরের বিরুদ্ধে তো এলাকার মানুষ অভিযোগ তুলছে যে রাস্তা করছো না দীর্ঘদিন ধরে,
কন্ট্যাক্ট রাস্তার তো কাজ চলছে, 5 দিন যে রেস্টের কথা ছিল ইঞ্জিনিয়ার যেটা বলে গেছে সেই রেস্টটা চলছে, এটা সেই রেস্টটা এখন চলছে।
কিন্তু এলাকার মানুষ তো অভিযোগ করছে
এলাকার মানুষ এলাকার মানুষের মতো বলছে,
দীর্ঘদিন রাস্তাটা খুলে রেখে দিয়েছো, করছো না।
রাস্তার কাজ করতে গেলে একটু দেরি হবে না? দেরি তো হবে।
তোমাকে তো আজকে আটকেও রেখে দিয়েছে।
সে আটকে গেছে, কন্ট্রাক্টর বুঝবে, কন্ট্রাক্টর আসছে, আসুক আসুক, কন্ট্রাক্টর আসছে, কন্ট্রাক্টর বুঝবে, আসুক।
হ্যাঁ, তুমি কন্ট্রাক্টরকে হও?
আমি ম্যানেজার, ম্যানেজার।
হ্যাঁ, তোমাকে নাটক করে রেখেছে আজকে এখানে, কি বলবে?
হুম হুম কি বলবো, কিছুই বলবো না, আটকে রেখে যাবেন, আটকে থাকবো।
দীর্ঘদিন এলাকার মানুষ তো বলছে দীর্ঘদিন রাস্তা খুলে রেখে দিয়েছে, একটা এত গুরুত্বপূর্ণ রাস্তা করছো না, কন্ট্রাক্টরের গাফিলতির জন্যই হয়তো রাস্তাটা হচ্ছে না।
কন্ট্রাক্টরের কাজ তো 27 দিন কাজ চলছিল। আমি আপনাকে একটা কথাই বলছি, এটা রেস্ট চলছে রাস্তাটার, রাস্তাটা না বসলে পেপারটা বসাতে পারবো না।
তোমার নাম?
আজফার শাহ, আজফার শাহ, শাহ
হ্যাঁ, আসবাদ। তুমি কন্ট্রাক্টর কে হও?
ম্যানেজার।